299-এ Nighty ভিডিও দাও, Nighty ভিডিও দাও করে পাগল করে দাও মাঝে মাঝে। তো আজকে আবারও 299-এ Nighty নিয়ে চলে এসেছি, যেটা করবে ঝপঝপ করে স্ক্রিনশট নেবে, পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। প্রত্যেক কটা কিন্তু কটন যাচ্ছে ফ্যাব্রিক। ফার্স্ট কালেকশন, হ্যাঁ, কালার দেখবে, ডিজাইন দেখবে, ঝপ করে স্ক্রিনশট পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ফার্স্ট কালেকশন সরিয়ে দিলাম, ঠিক আছে। প্রত্যেক কটা কিন্তু হচ্ছে পিওর কটন, গরমের জন্য একদম পারফেক্ট। শুধু কালার দেখো, প্রিন্ট দেখো, ডিজাইন দেখো, বুক করো, ঠিক আছে। কি দারুণ দেখো নেক্সট কালেকশনটা, এটাও কিন্তু খুব সুন্দর। ফ্রন্ট ওপেন যাচ্ছে, কাট যাচ্ছে এ লাইন কাটের ওপরে, পিছনে ফিতে পেয়ে যাবে। নেক্সট আছে আরও একটা পিস, প্রত্যেক কটা আছে পিওর কটন ফ্যাব্রিক, ঠিক আছে। এই যাচ্ছে পরবর্তী কালেকশনটা, দেখে নাও। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং করবে, নাম্বার আমাদের এই ভিডিও শেষে পেয়ে যাবে, ঠিক আছে। এরপর যাচ্ছে আরও একটা কালার, প্রত্যেক কটা কালার কিন্তু অসাধারণ সুন্দর। যার যেটা চাই স্ক্রিনশট পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটাও কিন্তু খুব সুন্দর, ফ্রন্ট যাচ্ছে ওপেন, এই আসছে ডিজাইনটা খুব সুন্দর দেখতে, প্রাইস আছে 299। এরপর দেখাবো আরও একটা পিস, আগে যে পিসটা দেখালাম সেই পিসেরই একটা কালার অপশন দেখাবো। অনেকগুলো কালার রয়েছে জানো তো এই প্রিন্টটা, এই ডিজাইনটার উপরে অনেকগুলো কালার। এই যাচ্ছে পরবর্তী পিসটা, ভীষণ সুন্দর, প্রাইস আছে 299। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, ভালো তো ডেফিনেটলি লাগবে, যা কালেকশন দিচ্ছি ভালো না লাগে যাবে কোথায়। যাচ্ছি পরবর্তী কালেকশনটা দেখো, পিওর কটন, আর এগুলোর ঘের দেখেছো কতটা, ঠিক আছে। মানে অনেক দিদিরা বলো আমি অনেকটা হেলদি, আমি কি পরতে পারবো? ডেফিনেটলি পরতে পারবে। এই হচ্ছে 299। তবে যারা প্লাস সাইজ রয়েছে, মানে 50 হচ্ছে 48 বা 50 রয়েছে যারা, তারা একটু মেনশন করে বুক করবে। আচ্ছা, এই যাচ্ছে আরও একটা পিস, এটাও কিন্তু পাচ্ছ তোমরা 299-এ। এটা যাচ্ছে ফ্রন্ট ওপেন করা, প্রিন্টটা শুধু দেখো, কাজটা দেখো অপূর্ব সুন্দর, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি আরেকটা, এটা একটু অন্যরকম কাঠের উপর যাচ্ছে, এটাও কিন্তু প্রাইস আছে 299। এগুলো কিন্তু কোনোটাই 299-এর নয়, এগুলো সব 350, 385, 380, 395, 390 এই সমস্ত প্রাইসের প্রোডাক্ট। এটা যাচ্ছে 299 অফার প্রাইস। নেক্সট দেখাচ্ছি আরও একটা। আজকে কতগুলো ভিডিও হলো, মোটামুটি 7-8টা ভিডিও হলো নাকি, সব মিলিয়ে 7-8টা ভিডিও হয়েছে। সারাটা দিন শ্যুট এবং দাঁড়িয়ে থাকা, মানে আর বোধ হয় শরীর পাচ্ছে না, মানে পায়েও পাচ্ছে না, মুখেও পাচ্ছে না, ঠিক আছে, নিঃশ্বাসও মনে হচ্ছে মানে দম বন্ধ হয়ে আসছে। এই আছে পরবর্তী পিসটা, প্রাইস আছে হচ্ছে 299। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। মানে আমার বর্তমানে যেই ঘরে আমি থেকে কাজ করি, এই ঘরে সত্যি একটু জায়গা নেই যেখানে আমি একটা লাইভ ভিডিও করবো, নড়ে চড়ে সেটা হচ্ছে না। ভিডিও করাও খুব টাফ, মানে এইটুকু জায়গার মধ্যে জাস্ট দুটো হাত জায়গার মধ্যে আমি দাঁড়িয়ে ভিডিও করি। আচ্ছা, এই যাচ্ছে পরবর্তী পিসটা, 299 যাচ্ছে প্রাইস, ঠিক আছে। মানে আমার এখানে যারা আমার সহকর্মীরা রয়েছে, ওরাও যে কতটা কষ্ট করে প্রত্যেকটা দিন, কি হলো একটা প্রোডাক্ট হতো এক জায়গায় ওরা রাখলো, এবার জায়গার অভাব, হ্যাঁ একটু বড় জায়গা লাগবে ভিডিও করার জন্য হোক বা ক্যাটালগ বানানোর জন্য হোক, তখন আবার সরাচ্ছে না, সারাদিন এই চলছে আমার এখানে। চলো 299-এ আরও একটা পিস, যার চাই স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই আছে পরবর্তী পিসটা, ফাটাফাটি দেখতে। নেক্সট একটা দেখাচ্ছি, এটা দেখে নাও, এলেন কাটের ওপর যাচ্ছে 299 যাচ্ছে প্রাইস। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই আসছে পরবর্তী পিসটা, 299 যাচ্ছে প্রাইস। স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার পাবে আমাদের ভিডিওর শেষে। আচ্ছা, এই একটা প্রিন্টে আগে একটা ডিজাইন দেখালাম না, এই যাচ্ছে আরও একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। যদি চাই অবশ্যই স্ক্রিনশট পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপরটা দেখো, এটা কিন্তু একটু আনকমন একটা কালার, অনেকক্ষণ এরকম কালার দেখাইনি।
এটা দেখে নাও, খুব সুন্দর দেখতে, 299 যাচ্ছে প্রাইস। ভালো যদি লাগে স্ক্রিনশট নিয়ে পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, ঠিক আছে? এই সবগুলো কিন্তু পিওর কটন যাচ্ছে, গরমের জন্য একদম পারফেক্ট। এর পরের প্রিন্টটা দেখো, এটাও খুব সুন্দর, 299 এই এসছে পিসটা, প্রাইস অনলি 299, ফ্রন্ট কিন্তু ওপেন। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটা দেখে নাও, 299-এ বুক করবে, ঝপঝপ করে বুক করবে, 299 যাচ্ছে প্রাইস। এটা দেখো একটু বো প্যাটার্নের উপর রয়েছে, হ্যাঁ খুব সুন্দর, এই আসছে পিসটা 299। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটাও খুব সুন্দর দেখতে, 299 যাচ্ছে প্রাইস। প্রিন্টটা এবং কালারটা দেখে নাও, ঠিক আছে? পিওর কটনের প্রত্যেক কটা নাইটিগুলো সত্যি পরার পর তোমরা প্রশংসা করতে বাধ্য। আচ্ছা নেক্সট দেখাবো আরও একটা, এটার প্রিন্টটাও একটু অন্যরকম, একটু না অনেকটাই অন্যরকম। এই যাচ্ছে পিসটা, 299 যাচ্ছে প্রাইস। এই আসছে কিন্তু ডিজাইনটা, হ্যাঁ খুব সুন্দর, একদম আনকমন একটা কালার, 299 হচ্ছে এটার অফার প্রাইস। নেক্সট দেখাচ্ছি আরও একটা 299-এ, দেখে নাও কালার দেখো, প্রিন্ট দেখো, বুক করো, 299 যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাচ্ছি আরও একটা, ঠিক আছে? এটাও দেখো, এটা খুব স্মার্ট একটা লুক তোমাদের প্রোভাইড করবে, ঠিক আছে? 299 যাচ্ছে প্রাইস, স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই আসছে পিসটা, 299 অনলি প্রাইস। এরপর দেখাবো আরও একটা, এটা দেখে নাও, এই আসছে পিসটা, হ্যাঁ 299 যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশটটা পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এরপর দেখাচ্ছি আরও একটা, 299 যাচ্ছে প্রাইস। এটা আমার খুবই ভালো লেগেছে, দেখো এই আসছে পিসটা, 299 যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাবো আরও একটা পিস, 299 হচ্ছে এটারও প্রাইস, দেখো, ঠিক আছে? ফ্রন্ট কিন্তু ওপেন করা যায়। নেক্সট এটা দেখে নাও, এই পিসটা যেটা রয়েছে এটার প্রিন্টটা শুধু একবার দেখো, আর কাটিংটা তো চরম। এ দেখো এখানটা দেখো একটা সুন্দর কুচি করা রয়েছে, আর নিচের পার্টটা এরকম দেখো সুন্দর কুচি করা রয়েছে, হ্যাঁ খুব সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর, এর কালার অপশনও রয়েছে, 299-এ পাবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটাও তোমরা 299-এ বুক করবে। এটার প্রিন্টটা তো খুব সুন্দর, অসাধারণ, 299। আচ্ছা এটা হাতাটা হচ্ছে বাটারফ্লাই স্লিভস, ঠিক আছে? মানে হাতটা একটু তোমাদের হাতে ঢুকিয়ে দেখাই, বুঝতে পারবে কেমন এটার অ্যাকচুয়ালি হাতা। এ দেখো এরকম টাইপের হাতা থাকবে, ঠিক আছে? 299-এ বুক করবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটাও বাটারফ্লাই স্লিভস, 299, ঠিক আছে? এটাও বাটারফ্লাই স্লিভস, 299 যাচ্ছে প্রাইস। নেক্সট হচ্ছে এইটা দেখে নাও, 299 যাচ্ছে প্রাইস। এই আছে পিসটা, হ্যাঁ কালারটা দেখো কত সুন্দর, 299 যাচ্ছে প্রাইস। সরালাম, আজকের এই ভিডিও শেষ কালেকশন 299-এ, দেখে নাও এই লাইন কাটের ওপর যাচ্ছে, 299 যাচ্ছে প্রাইস। যার যেটা ভালো লাগলো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আজকে আর ভিডিও করতে পারবো না, সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করোনার সঙ্গে থেকো। Thank you.